প্রথমবার যখন আমি মৃত্যুবরণ করি, মরণের যে কষ্টটা আমার হাড্ডির মধ্যে আজও পর্যন্ত বিদ্যমান। আমার নবীজি বলেন, 300 তরবারি দ্বারা যদি একসঙ্গে আঘাত করা হয়, এর চাইতে মৃত্যুর কষ্টটা বেশি, অনেক বেশি, অনেক বেশি। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওগো পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই জন্য আমি বললাম আমার যেন আর দ্বিতীয়বার না ডাকা হয়, কারণ প্রথমবার যখন আমি মৃত্যুবরণ করি, ওই যে আমার হাড্ডির মধ্যে মৃত্যুর যে একটা যন্ত্রণা এখনো পর্যন্ত আমার লাগে। দুনিয়ার ভিতরে মানুষ যদি অসুস্থর মধ্যে পড়ে যায়, অসুস্থ যদি আল্লাহর বান্দা হয়ে যায়, জ্বর আসলে নাপা ট্যাবলেট খাইলে ভালো হয়ে যায়, ক্যান্সার হলে এর জন্য ওষুধ আছে না নাই? হাঁটু ভাঙলে এর জন্য ওষুধ আছে না নাই? অবশ্যই আছে। কিন্তু মৃত্যুর যন্ত্রণা, কবরের মধ্যে থেকে আযাব, এর ভিতর থেকে মধ্য থেকে আযাব থেকে বাঁচার জন্য একমাত্র পরহেজগারি আর তাকওয়া ছাড়া কোনো মহা ওষুধ না। এই জন্য আমি বলি, আমার যেন আর দ্বিতীয়বার না ডাকা হয়। মরণ প্রত্যেকটা নারী এবং পুরুষ সকলের জন্য হবে, শিশুর জন্য হবে, যুবকের জন্য হবে কি হবে না? দিয়ার বত্তনাথের যুবক ভাইদের মনে হয় মরা লাগবে না। যদি মরাই লাগতো তাহলে আপনাদের যুবকদের সংখ্যা এত কম কেন? আমি করজোরে পায়ে হাত ধরে বলি, আজকের মাহফিলের মধ্যে আপনারা অতি সত্বর চলে আসেন। আমি সামনে আরো কিছু এমন কথা বলার জন্য চেষ্টা করব, চোখের পানি ধরে রাখতে পারবেন না। মা বোনেরা একটু ধৈর্যের সাথে শোনার জন্য চেষ্টা করবেন। মরণ প্রত্যেকের জন্য অনিবার্য, আমার জন্য, আপনার জন্য। দিয়ার বৈদ্যনাথের মানুষও মারা যাবে, সিরাজগঞ্জ জেলার মানুষও মারা যাবে, অন্যান্য জেলার মানুষও মারা যাবে। কেউ দুনিয়ার মধ্যে থাকবে না, এটা থাকার জায়গা না। এই জমিনের মধ্যে কেউ থাকতে পারবে না, কারোর থাকার কোনো অধিকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজত্ব থাকবে। জোরে বলেন কার রাজত্ব? আল্লাহ তাআলার রাজত্ব থাকবে, আল্লাহ তাআলার রাজত্ব থাকবে। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুবরণ করেছে, আমাদের নবীও নাই। একটু আমার দিকে তাকাইয়া অত্যন্ত ভালো লাগবে। আমাদের নবীও নাই, নবীও কিন্তু মদিনার জমিনের মধ্যে শায়িত আছে না নাই?
নবী জিন্দা নবী, আপনি নবীর ব্যাপারে এখানে আলোচনা করছেন, নবীর উপরে দরুদ সালাম পাঠ করতেছেন। এক শ্রেণীর ফেরেশতা আছে নবীর রওজায় যায় সালাম দিয়া কয়, ওগো নবীজি, দিয়ার বদ্দরের মধ্যে কিছু ওলামায়ে কেরাম, কিছু যুবক, কিছু মা বোনেরা আপনার উপরে দরুদ পড়ে। আল্লাহ নবীজি মদিনার জমিনের মধ্যে রওজায়ে আতহারের ভিতরে শুয়ে শুয়ে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাইকো, আমি নবী কথা দিলাম, আমি নবী ওই আমার উম্মতদের ছাড়া আল্লাহর জান্নাতের মধ্যে যাব না। জান্নাতের মধ্যে যত নারী থাকবে সব নারীদের সর্দারিনী হবে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার আগে একটা কথা বলতে হয়, হাদিসের মধ্যে আসছে, বাইতু ওয়াহশাতিন কবর হলো সাপ বিচ্ছুর ঘর, বাইতুল আরবাতি কবর একা নির্জনের ঘর, বাইতুল ওয়াহদাতি কবর হলো সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, বাইতুদ দুদুদ কবর পোকামাকড়ের ঘর। এই অন্ধকার ঘরের মধ্যে কেউ যাবে না, বন্ধু যাবে না, স্ত্রীও যাবে না, ছেলেও যাবে না, মাও যাবে না, যার যার কবরের মধ্যে তার তার একা থাকা লাগবে। মহিলাদের মধ্যে মহিলাদের সর্দারিনী তিনি, জান্নাতের মধ্যে যত মানুষ থাকবে, মহিলা মানুষ থাকবে, সব মহিলাদের সর্দার, সব মহিলাদের সর্দার হলো হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনিও মৃত্যুবরণ করেছেন কি করেন নাই? কথা বলতে হবে, করেছেন কি করেন নাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই দিন মারা যাবে সেই দিনও তিনি রোজা অবস্থায় ছিলেন। জোরে বলেন কি অবস্থা? রোজা অবস্থায় ছিলেন। এই কথাগুলো শুনলে আপনার চোখ দিয়ে পানি ধরে রাখতে পারবেন না। মা বোনরা একটু গভীর মনোযোগ দিয়ে শোনার জন্য চেষ্টা করবেন। আল্লাহ নবীজির কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যেই দিন ইন্তেকাল হবে সেই দিন তার এত জ্বর ছিল, প্রচন্ড জ্বর ছিল শরীরের মধ্যে। এই জ্বর নিয়ে তিনি রোজা অবস্থায় নামাজ বন্দেগী, ইবাদত বন্দেগী করতেন। আরে যেই দিন তিনি মারা যাবেন জোহরের নামাজের পরে সেই দিনও তিনি রোজা অবস্থায় ছিলেন। আল্লাহর বান্দি যেই দিন মারা যাবে তার পূর্বের আগের ঘটনা বলছি, কিতাবের মধ্যে আসছে। আল্লাহর বান্দি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সারা দিন রোজা রেখে, স্বামীও রোজা রেখেছিলেন, হযরতে আলী তিনিও রোজা রেখেছিলেন।
দুইজন আল্লাহর বান্দা এবং বান্দি, দুইজন মানুষ রোজা রেখে ইফতার করে মাগরিবের নামাজ পড়ে, ইশার নামাজ পড়ে, আরো যত অন্যান্য নামাজ ইবাদত বন্দেগী আছে সব নামাজ কালামগুলা পড়ে আল্লাহর বান্দি এবং বান্দা দুইজনই ঘুমের জগতে চলে গেলেন। হঠাৎ করে কিছুক্ষণের মধ্যে ঘুমের মধ্যে আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতেমার ঘরের মধ্যে চলে আসলেন। ফাতেমা ঘুমের মধ্যে বাবা জানলে দেখে চিনে ফেললেন। ডাক দেয়, ওগো আব্বা, অন্ধকারের মধ্যে আপনি কি তালাশ করেন গো? আজ কতদিন হলো আপনারে দেখি না, আপনি আসছেন বাবা গো, অন্ধকারের মধ্যে আপনি কি তালাশ করেন আব্বা গো, একটু আমারে খুলিয়া বলেন না। আল্লাহ নবী হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমের মধ্যেই তিনি আল্লাহ নবীজির সঙ্গে কথা বলছেন। সুবহানাল্লাহ বলেন। নবী আমার ডাক দিয়ে বলেন, এ ফাতেমা, প্রত্যেকদিন আলীর সঙ্গে তুমি ইফতার করো, সাহারি করো, আজকে তুমি আলীর সঙ্গে সাহারি করবা, আজকে রান্না করবা, আবার সাহারি রান্না করে সাহারি খাবা, নামাজও পড়বে, কিন্তু আজকে ইফতার নয় সাহারি খাবে আলীর সঙ্গে, আগামীকাল জান্নাতের দস্তরখানায় ইফতার করবা তোমার বাবার সাথে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আসছে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোঝার আর বাকি নাই, আমি আর দুনিয়ার জগতের মধ্যে থাকতে পারবো না। কারণ নবীকে যদি আল্লাহর কোন বান্দা স্বপ্নে দেখে, বাস্তব সে নবীকে স্বপ্নে দেখেছে। কারণ নবীর রূপ কোনোদিন শয়তান ধারণ করতে পারে না। মা বোনের একটু গভীর মনোযোগ দিয়ে বুঝবেন, চোখের পানি ধরে রাখতে পারবেন না। আল্লাহর বান্দির কি কথা ছিল? আল্লাহর নবীজিকে ডাক দেখো, আব্বা জান কি তালাশ করেন অন্ধকারের মধ্যে? আল্লাহ নবী ডাক দেখো, ফাতেমা, আজকে সাহারি খাইবা হযরত আলীর সঙ্গে, আর আগামীকাল জান্নাতের দস্তরখানায় ইফতার করবা তোমার বাবার সঙ্গে। হঠাৎ করে মুহূর্তের মধ্যে ঘুম ভেঙে যায়। আল্লাহর বান্দি বড় পেরেশানির মধ্যে পড়ে গেল। আজকের পর থেকে আমার স্বামীর সঙ্গে আর দেখা হবে না, ইমামে হাসান আর হুসাইনের সঙ্গে দেখা হবে না, দুইটা ছেলেকে পর্যন্ত তো আর দেখতে পারবো না, স্বামীকে তো আর দেখতে পারবো না। স্বামীর কাছে কথাগুলা গোপন করলেন, লুকায় রাখলেন। এতই মোহাব্বত করতেন, এতই ভালোবাসতেন, স্বামীর কাছে কিছুই প্রকাশ করলেন না, গোপন রেখে দিলেন। তার মনের মধ্যে একটা চিন্তা ছিল, আমি যদি এই মুহূর্তে আমার মরার কথা আমার স্বামীর কাছে বলে দেই, আল্লাহর বান্দা হযরতে আলী আজ আমার সঙ্গে সাহারি খাবে না।
আল্লাহ নবীজির কন্যা কথাটা গোপন রাখিয়া সাহরি রান্না করলেন। আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা সাহাবীকে, সাহাবী আল্লাহ নবীজির সাহাবী হযরতে আলীকে সঙ্গে সঙ্গে নিয়া একসঙ্গে সাহারি খাইলেন। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিতাবের মধ্যে পাওয়া যায়, একটু গভীর মনোযোগ দিয়ে শোনেন। হযরত তখন আজান হয়ে গেল। আজান হয়ে যাওয়ার পর প্রত্যেকটা মানুষ নামাজ পড়ার জন্য চলে যায় কি যায় না? আপনাদের দিয়ার বর্তমানের মানুষেরাও কিন্তু মসজিদে যায় কি জোরে বলেন যায় না? মা বোনেরা কিন্তু ঘরের এক কোণে বসে নামাজ আদায় করে কি করে না? আল্লাহর বান্দা হযরত আলী ফজরের আজান হওয়ার সাথে সাথে মসজিদে নববীর দিকে চলে গেলেন। আর আল্লাহর বান্দী হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের এক কোণে যাই নামাজের মধ্যে দাঁড়াইয়া নামাজ আদায় করলেন। নামাজ আদায় করিয়া আল্লাহর বান্দির স্বভাব ছিল, আল্লাহর বান্দি ফজরের নামাজটা আদায় করে যাই নামাজের মধ্যে বসে থাকতেন। ইশরাক নামাজ না পড়া পর্যন্ত আল্লাহর বান্দি অন্য কোনো কাজের দিকে হাত বাড়াইতেন না। কিতাবের মধ্যে আসছে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজকে আর তিনি কোনো নামাজ পড়লেন না, শুধুমাত্র ফজরের নামাজটা আদায় করলেন। আদায় করিয়া সরাসরি চলে গেলেন রান্নাঘরের দিকে। কি জন্য রান্নাঘরের দিকে গেলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আর সাক্ষাৎ হবে না, আজকেই শেষ। ইমাম হাসান আর হুসাইনকে আর দেখতে পারবো না, আজকেই দেখা শেষ। তাদের যত কাপড় চোপড় গুলা নোংরা ছিল সব কাপড় চোপড় গুলা এক জায়গায় করলেন। একটা পাতিলের মধ্যে গরম পানি দিয়া পানি জাল করা শুরু করে দিলেন। কাপড় গোলা পাতিলের মধ্যে দিয়ে গেলেন। আর একটা গাবলার ভিতরে অনেকগুলা আটা এনে খামিরা বানাইল। কারণ তেনার মনের মধ্যে চিন্তা, আজকের পর থেকে আমি আর বাড়ির মধ্যে থাকবো না, আমার সঙ্গে আর হাসান আর হুসাইনের সঙ্গে দেখা হবে না, আলীর সাথে আর দেখা হবে না। আল্লাহর বান্দা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজটা আদায় করে সরাসরি বাড়ির মধ্যে চলে আসলেন। আসার পরে সরাসরি হযরত ফাতেমার সঙ্গে দেখা করার জন্য গেলেন। যায় দেখে আল্লাহর বান্দি নাই। তিনি বড় পেরেশানির মধ্যে পড়ে গেলেন, চিন্তার মধ্যে পড়ে গেলেন। অসুস্থ মানুষ না জানি কোথায় গেল কিনা আমার জানা নাই। আল্লাহর বান্দা খুঁজতে খুঁজতে আবার এটাও চিন্তা করলেন, হযরতে ফাতেমা তো নামাজ, ফজরের নামাজ পড়ে ইশরাকের নামাজ না পড়ে অন্য কোনো কাজের দিকে হাত বাড়ান না। কি হলো?
আল্লাহর বান্দি কেন আজকে কোথায় গেল তারে তো খুঁজে পাওয়া যায় না। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে ঘরের থেকে রান্নাঘরের দিকে তাকাইলেন। তাকানোর পরে দেখে আল্লাহর বান্দি রান্নাঘরের মধ্যে কি যেন করে। সরাসরি আল্লাহর বান্দির কাছে চলে গেলেন। হযরতে আলী ডাক ডাকায়, ফাতেমা, তোমার শরীরে এতই জ্বর, এতই অসুস্থ, তুমি অসুস্থ শরীর নিয়ে তুমি এত কাজ কেন করতেছ? এতগুলা আটা কেন খামিরা বানাইতেছ? এত কাপড়গুলা কেন তুমি ভিজাইতেছ? তোমার জ্বরটা তো বেড়ে যাবে, তোমার অসুস্থতা তো আরো বেড়ে যাবে। আল্লাহর বান্দি আর চোখের পানি ধরে রাখতে পারলেন না, না রাখিয়া স্বামীকে সব কিছু বলে দিলেন। হযরত আলীকে ডাক দেখেন, ওগো আল্লাহর নবীদের সাহাবী, আমার প্রিয় স্বামী হাসান আর হুসাইনের বাবা, আমি আর আমার কথা গোপন রাখতে চাই না গো স্বামী আমার। গত রাত্রে আমিও ঘুমাইছিলাম, আপনিও তো ঘুমাইছিলেন। আমি স্বপ্নের মধ্যে দেখলাম আমার বাবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে আসলেন। আসার পরে আমাকে ডাক ডাকায়, ফাতেমা, আজকে তুমি সাহারি খাইবা হযরত আলীর সঙ্গে, আর আজকের পর থেকে এই জমিনের মধ্যে তুমি থাকতে পারবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার অন্ধকার কবরের জগতের যাত্রী বানায় দিবে। আজকে তোমার সাহারি খাওয়া শেষ, এরপরে আর আলীর সঙ্গে সাহারি খাওয়া হবে না। আমার বাবা বলে দেন, আজকে শেষ সাহারিটা আলীর সঙ্গে খেয়ে নাও। আল্লাহর বান্দা হযরতে আলী যখন এই কথা শুনলেন, শোনার পরে হযরতে আলীর আর বুঝতে বাকি রইল না, ফাতেমা জগতের মধ্যে আর থাকবে না, তিনি আর জীবিত থাকবেন না। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জড়াইয়া ধরিয়া তিনিও কান্দেন, স্ত্রীও কান্দে, স্বামীও কান্দে, দুইজনেই কান্নাকাটি করা শুরু করে দিলেন। কিছুক্ষণের মধ্যে দুইজন বালক ছিল, ছোট্ট দুইজন বালক, ইমাম হাসান আর হুসাইন, দূরে কোথাও খেলার জন্য গিয়েছিলেন। আল্লাহর বান্দা দুইজন বাড়ির মধ্যে এসে এসে দেখে মা।